বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আপনি রিক্সা চালাতে পারবেন না পারবেন বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আপনি বাদাম বিক্রি করতে পারবেন বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে আপনি চায়ের দোকান দিতে পারবেন বাংলাদেশে পারে আমাদের দেশে তো বিশ্ববিদ্যালয় শিখে আমাদেরকে ইন করা টাই বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক তুমি হচ্ছে ওই সেই তোমার পক্ষে বাদাম বিক্রি করা সম্ভব না এই জন্য চায়না যেটা করছে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিছে করে দিয়ে টেকনিক্যাল এডুকেশনে ফোকাস করছে বাংলাদেশে এই মুহূর্তে বেকারের সংখ্যা কত কেউ জানেন রাইট নাও টু পয়েন্ট সেভেন মিলিয়ন অ্যাকর্ডিং টু দা বিবিএস ওই যে যারা হচ্ছে তথ্য বেকার কত মানুষ কত বৃদ্ধ কত ছেলে কত এগুলো নিয়ে যারা কাজ করে বিবিএস বলে আর কি বুরো অফ তাদের তথ্য অনুযায়ী কতজন সাতাশটা প্রতি বছর আপনাদের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বের হয় কতজন অ্যারাউন্ড ওয়ান মিলিয়ন কত মিলিয়ন বাংলাদেশে এই মুহূর্তে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা কত জানেন ফাইভ ফাইভ মিলিয়ন আপনারা তো চিন্তা করছেন বিশ্ববিদ্যালয় একশোটার মতো আছে পাবলিক ইউনিভার্সিটি আছে পঞ্চান্ন সব মিলে হয় না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আমাদের দেশের আয়তনে তালিকায় ন্যাশনাল ইউনিভার্সিটি চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ স্টুডেন্ট তো সব মিলে প্রত্যেক বছরে বের হয় ওয়ান মিলিয়ন টোটাল স্টুডেন্ট ফাইভ ফাইভ এখন সরকার বলছে যে সাতাইশ লাখ বেকার আছে আবার সরকার বলছে যে আমি তোমাকে চাকরি দিতে পারবো মাত্র বাইশ লাখ কত লাখ মানে সরকারি চাকরির সংখ্যা মাত্র বাইশ লাখ তাহলে বাকিরা কি করবে আবার সরকার এখন বলছে যে সরকার না পৃথিবী বলছে যে বাংলাদেশ হচ্ছে এখন রাইজিং দেশ আপনার হয়তো হাসবেন কিভাবে বলছেন আপনার ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামক একটা টার্ম আছে এটা বুঝি এটা নাম শুনছি কেউ নাম শুনছি আচ্ছা ওকে আমি শোনাই আজকে আপনাদেরকে এটা মানে হচ্ছে আপনার টোটাল জনসংখ্যা আমাদের তো জনসংখ্যা হচ্ছে ওয়ান মিলিয়ন সো এই মিলিয়নের মধ্যে শিশু এবং বৃদ্ধরা ছাড়া বাকি সবাই কি কর্মক্ষম রাইট শিশুরা তো কাজ করতে পারে না পারে কি সরকারের যে আইন এই আইন অনুযায়ী শিশু কারা বিলো এইটিন বিলো এইটিন সব শিশু তাই না যদিও আমাদের বারো থেকেও কাজ করে আমাদের অনেক বাচ্চারা হচ্ছে শ্রম আইন মানে লঙ্ঘন করে ওদেরকে দিয়ে কাজ করায় সো তাহলে একটা দেশের যে টোটাল কর্মক্ষম যে জনশক্তি এটা যদি ওই যে যারা কাজ করতে পারে না তাদের যে বেশি হয় হয় তখন ওই দেশটার বলা ডেমোগ্রাফিক ডিভিডেন্ট মানে হচ্ছে এই দেশটা তুমি রেডি এখন উন্নত দেশ হওয়ার জন্য তাহলে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ট অনুযায়ী আমাদের থার্টি ওয়ান পার্সেন্ট মানে প্রায় অ্যারাউন্ড আপনার কত চুয়ান্ন লাখ ফিফটি ফোর হচ্ছে একদম তাগড়া যুবক আমাদের মতো যাদের শরীর শরীরে প্রচুর এনার্জি আছে কিন্তু তারা সারাক্ষণ স্লোগান দেয় আমার নেতা তোমার নেতা অমুক নেতা তমুক নেতা তাইলে ওই যে পৃথিবী বলছে যে যাদের জনসংখ্যার রেশিও কারপটা হচ্ছে এরকম তারা উন্নত দেশ হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের দেশে সেটা হচ্ছে না তাহলে এই যে ইউথ এক্সের মতো যারা প্ল্যাটফর্ম আছে তারা যদি আমাকে আপনাকে স্কিল্ড না করে মানে আমি এটা বলার আরো একটা কারণ হচ্ছে অপরচুনিটি কোন জায়গায় আছে আপনি একটু চিন্তা করে দেখেন যে এই যে তরুণ আছে যারা কর্মক্ষম আছে এদেরকে নিয়ে যদি আপনি কোনো উদ্যোক্তা হতে চান মানে এদের জন্য যদি কোনো কাজ করতে চান তাহলে আপনার ভালো করার প্রবাবিলিটি বেশি না বেশি কিনা বুঝতেছি না আমরা মনে হয় কঠিন হয়ে যাচ্ছে নাকি মানে আপনার সামনে যে জনগণ আছে এই জনগণের আপনার থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে যারা কাজ করতে পারে কিন্তু কাজ করে না সো তাদের জন্য কিছু একটা করা একটা ট্রেনিং ইনস্টিটিউট খোলা তাদেরকে কাজ শেখানো তাদের মানে তাদেরকে নিয়ে ব্যবসা আইডিয়া জেনারেট করা এটা যারা করতে পারবে তারা পরোক্ষভাবে মানে প্রত্যক্ষভাবে তো নিজের মানি ব্যাগ মোটা হচ্ছে পরোক্ষভাবে দেশের ওই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ট অনুযায়ী দেশটি উন্নত রাষ্ট্র হওয়া দরকার যুবকরা যে মাদক থেকে একটু নিস্তার পাওয়া দরকার আমার ভাই তোমার ভাই থেকে বেরিয়ে আসা দরকার সে যখন কাজ পাবে তখন তো আর আমার ভাই তোমার ভাই বলে স্লোগান দিবে না দিবে কি তাহলে এই জায়গায় আমরা যারা যুবক আছি আমরা যারা উদ্যোক্তা আছি ছোট ছোট উদ্যোক্তা যারা আছে আমরা যারা স্টার্ট করতে চাই তাদের কাজ করার অনেক সুযোগ আছে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা একটু ফোকাস করেন এই জায়গাটাতে একটু ফোকাস করেন যুবকদেরকে নিয়ে তরুণদেরকে নিয়ে একটু কাজ করার জন্য ফোকাস করেন তাই নাইলে যেটা হবে নাইলে কি হবে নাইলে হবে যে আপনার ওই যে আমরা সিসিটিভি ক্যামেরায় মাঝে মাঝে ভিডিও দেখব যে তিন তিনতালার উপরে দশজন যুবক একজনকে কোপায় মেরে ফেলছে দশজন একজনকে পাথর দিয়ে মেরে মেরে ফেলছে আমরা এগুলো দেখবো তো এতে করে কি হচ্ছে ওই যে ওই যে বাকিদেরকে আমি যখন কর্মসংস্থানের আওতায় আনতে পারছি না যখন আমি তাদেরকে একটা মানি জেনারেটের জায়গা নিতে পারছি না তখনই কিন্তু সে ক্রাইম করছে রাইট করছে কিনা তা আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করে তুই কি করছস এই যে ক্রাইম থেকে বিরত থাকার জন্য তোর জাতির জন্য তো কি বলবো আমি শুধু বক্তৃতা শুনছি এটা বললে কি নিস্তার পাওয়া যাবে যাবে না তো তার মানে আপনাকে তাদেরকে নিয়েও কাজ করতে হবে আমি চিন্তা করি আরে আমার কি আমার তো কিচ্ছু না কিন্তু আপনাকে এই জন্য জবাব দিতে হবে কারণ আল্লাহ আপনাকে বলছে যে আমি তোমাকে খলিফা হিসেবে প্রেরণ করেছি খলিফা বলছে না করেন বলছে না তাহলে খলিফার কাজ কি ঘুমানো তা আমি যদি ধরেন আজকে আমার হলিডে আমি তো ঘুমাইতে পারতাম হয়তো বাসায় থাকতে পারতাম বাট আমার কাছে মনে হইছে যে না আমি যদি যাই আমি যদি দুই একটা কথা বলি আমি যদি একটু প্রস্তুত নিয়ে তাদেরকে কিছু একটা নলেজ দিতে পারি দেন হয়তো তাদের মধ্যে চেঞ্জ আসবে এবং আমি হয়তো আল্লাহকে একটু বলতে পারবো যে আমি একটু চেষ্টা করছি আল্লাহ মাফ করে দাও সো এই জায়গায় কাজ করার সুযোগ আছে পারবো ইনশাল্লাহ আমরা একটু চেষ্টা করব একটু একটু থিঙ্ক আউটসাইড বক্স আমি একটু চিন্তা করতে পারবো বক্সের বাইরে এসে একটু জাতির জন্য চিন্তা করি আমরা পারবো ইনশাল্লাহ ওকে শুধু বিশ্ব সাহিত্য কেন্দ্রে আসতে বলে সাহিত্য নিয়ে পড়ে থাকলে হবে না ঠিক আছে এগুলো নিয়ে পড়ে থাকতে হবে দেশের জন্য চিন্তা করতে হবে সো ওই যে আমি বললাম থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট অনলি সরকারি চাকরি দেশের যে টোটাল চাকরি মানে টোটাল আপনার কর্মক্ষম মানুষ হচ্ছে সাড়ে সাত কোটি যারা কাজ করে এখন এই সাড়ে সাত কোটি মানুষ কাজ করার পরে আমরা এখন উন্নত দেশ না কেন কারণ ওই যে সাড়ে সাত বেশিরভাগই হচ্ছে ইনফর্মাল জব করে মানে আজকে এটা করতেছি করতেছি কালকে ওইটা ডেলি কাজ আছে তো নাই খাইতেছি দুই বেলা খাইতে পারছি না সো এই সবগুলো মানুষকে যদি আমরা কর্মসংস্থানের আওতে আনতে না পারি তাহলে আমাদের দেশ উন্নত হবে না এখন মাত্র আপনি আমি যদি চাকরি দিতে চাই এস এ গভর্নমেন্ট আসপেক্ট আমার কাছে চাকরি আছে অনলি বাইশ লাখ তাহলে বাকি আমি কি করব। চাকরি তৈরি করতে হবে রাইট বাকি আরো যে সিক্সটি পিপল কাজ করে প্রাইভেট জবে যেখানে প্রচুর সমস্যা মানে আজকে একটু ঘাটতে দিক বাঁকাইছেন বসের কথা মতো হয় না কালকে থেকে তুমি আর অফিসে আইসো না কারণ আমার তো প্রচুর গ্রাজুয়েট ইনফ্লেশন হচ্ছে আমার তো লক্ষ লক্ষ গ্রাজুয়েট আমার চোখের সামনে দেখতে পাচ্ছি তোমাকে বাদ দিলে অসুবিধা কোথায় সো এই জন্য ইউনিভার্সিটিও সমস্যা মানে আসলে আপনি আমাদের দেশের এমন অবস্থা হয়েছে যেদিকে তাকাবেন শুধু সমস্যা সমস্যা বাট যত বেশি সমস্যা তত বেশি তত বেশি কি আপনাদের তত বেশি মানি মোটা করার সুযোগ আছে সমস্যা না থাকলে তো আপনি উদ্যোক্তা হওয়ার দরকার নাই সমস্যা না থাকলে তো আপনি সমস্যা না থাকলে তো আপনার কিচ্ছু করার দরকার না রাইট সো সমস্যাকে আমরা ব্লেসিং হিসেবে নিই বাট সমস্যা নিয়েই যদি আমি হ্যাপি থাকি তাহলে আমার দেশের আর উন্নতি ঘটবে না তাহলে এই যে এই যে ধরেন সিক্সটি নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট পিপল যে প্রাইভেট জব করে তাদের প্রচুর সমস্যা আছে এখন এই সমস্যাগুলা আমরা যারা এখানে অনেকে জব করি অনেকে গভর্নমেন্ট জব পাই না অনেকে মানে জব নিয়ে যাদের চিন্তা ভাবনা বেশি থাকে তারা আসলে আপনার দিন শেষে হ্যাপি না প্রচুর সমস্যা বাট আমরা যারা আবার চাকরি দিতে চাই আমি উদ্যোক্তা হতে চাই ফাইন বাট আমি উদ্যোক্তা হওয়ার পরে পরেও যেন আমাকে নিয়ে আমার ওই যে যারা চাকরি করবে তারা যেন গালি গালাস না করে মানে আপনি তো উদ্যোক্তা হবেন ফাইন তো আপনার অফিসের কাজটা কেউ একজন করতে হবে না তো সে তো চাকরি করবে নাকি সে উদ্যোক্তা তাই না পৃথিবীর সবাই তার উদ্যোক্ত হতে পারবে না আপনারা হবেন সো আপনাদের অধীনে ওই যে পৃথিবী বাংলাদেশের আরো অনেক মানুষ চাকরি করবে তখন যেন আপনার মনে হয় যে ওই ব্যক্তিটা যেন আমাকে গালি না দেয় আমরা এটাই হইতে পারি না আমরা শুধু টাকা চিন্তা করি তাকে চুষে তার তার চব্বিশ ঘন্টা যত ঘন্টা পারে আমি নেব নিয়ে হচ্ছে তাকে কোনো রকম একটা স্যালারি দেয় বেটা তোর আমার জন্যই যদি বেঁচে আসিস তো এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বেরোইতে হবে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিলাম কেন আপনার বাংলাদেশে কিন্তু আমাদের চাকরি খুবই কম আমি কিন্তু বললাম আমি এই ভালো করে হিসাবটা আবার বলতেছি আমাদের টোটাল এখন থার্টি ওয়ান পার্সেন্ট মানুষ হচ্ছে কর্মক্ষম তার মধ্যে এই কর্মক্ষম মানুষকে আমরা যদি স্লোগান থেকে ফিরেতে না পারি আমরা যদি কাজ করতে স্কিল করতে না পারি স্কিল করতে হলে প্রচুর টেকনিক্যাল স্কিল ইনস্টিটিউট দরকার সেখানে আপনাদের কাজ করার সুযোগ আছে আপনি চায়নার একটা বিপ্লবের আপনার নাম শুনছেন কিনা আমি জানি না কালচারাল বিপ্লব মাও সেতু এর নাম তো শুনছি আমরা মাও সেতুং কিন্তু অনেক বছর প্রায় অ্যারাউন্ড দুই যুগের মতো ইউনিভার্সিটি বন্ধ করে রাখছিল জানেন আপনার গল্পটা কেউ জানেন না ইউনিভার্সিটি বন্ধ কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে আপনি রিক্সা চালাতে পারবেন না পারবেন বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে আপনি বাদাম বিক্রি করতে পারবেন বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে আপনি চায়ের দোকান দিতে পারবেন বাংলাদেশে পারে আমাদের দেশে তো বিশ্ববিদ্যালয় শিখে আমাদেরকে ইন করা টাই করা শুট পরা আর হচ্ছে তুমি হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক তুমি হচ্ছে ওই সেই তোমার পক্ষে বাদাম বিক্রি করা সম্ভব না এই জন্য চায়না যেটা করছে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিছে করে দিয়ে টেকনিক্যাল ফোকাস করছে অ্যারাউন্ড দুই যোগ এবং এই এটা করার পরে হচ্ছে ওদের ওই যে টেকনিক্যাল এজুকেশন মানে কি তার কথা হচ্ছে আমি কাজ শিখতেছি আমি প্রোডাক্ট বানাবো আমি ব্যবসা করব। আমি বাজারে সেল করব পুরো পৃথিবীতে তার তো কোনো ওই যে ওই তার তো গায়ের সাথে অনার্স ডিগ্রি নাই তার তো বড় সার্টিফিকেট নাই এই না থাকার কারণে সে ফিল করতেছে আমার কাজ করতে কোনো অসুবিধা নাই এবং এই জন্যই আজকে চায় না যত উন্নত কান্ট্রি আছে দেখবেন যে ধরেন জেনারেশন যাদের অনেক বেশি মানে পপুলেশন যাদের অনেক বেশি যারা হচ্ছে ওই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্যে থাকে তারা ফোকাস করে টেকনিক্যাল এডুকেশনে সেটা মানে হচ্ছে স্কিল জেনারেশন তৈরিতে তারা বেশি ফোকাস করে কারণ আপনার ওই যে তরুণ সংখ্যা আপনার তো থার্টি ওয়ান এদেরকে যদি আপনি স্কিল করতে না পারেন এদেরকে এমনি ধরে যদি আপনি বিমানে তুলে দেন সে তো ওখানে গিয়ে ডিসিওসি হবে মানে ক্লিন করবে আর অনিয়ন কাটার হবে সে তো ভালো কিছু করতে পারবে না তো এই স্কিল করতে না পারলে আপনি আপনার আলটিমেট একটু চিন্তা করতে আপনার দেশের কোনো লাভ কিন্তু হচ্ছে না এই জন্য আমি বলবো যে এই জায়গায় ফোকাস করা যে আমাদের দুর্ভাগ্য আমাদের প্রচুর পরিমাণে গ্র্যাজুয়েট বেরোচ্ছে এই জন্য গ্র্যাজুয়েশনের যে মূল্য ভ্যালু এটা প্রাইভেট কোম্পানির মালিকরা দিচ্ছে না আপনি একটা ভালো সাবজেক্টে পড়াশোনা শেষ করছেন সে দেখতেছে যে এরকম হাজার হাজার আছে আমার লোক লাগবে একজন আমি দশ হাজার টাকা অফার করি অসুবিধা নাই তো তুমি না আসতে তো যদু আছে তো এটা কেন হয়েছে কারণ ওই যে প্রচুর পরিমাণে ইনফ্লেশন হয়েছে তো এই জন্য অতিরিক্ত গ্রাজুয়েশন ও রাষ্ট্রের জন্য ক্ষতিকর বাট আমরা বুঝি না আমাদের কথা হচ্ছে যে আমরা সার্টিফিকেট একটা লাগবে বড় টাই পড়তে হবে শার্ট ইন করতে হবে দেন একটা ভালো বিয়ের প্রস্তাব আসবে আধারওয়াইজ তো আসবে না সো এখান থেকে বের হইতে হবে দেন আমি হচ্ছে আপনাদেরকে দুজন বিখ্যাত ব্যবসায়ী উদ্যোক্তার গল্প বলে আমি শেষ করব আমি জানি না আপনাদের ভালো লাগতেছে কিনা কারণ ভালো লাগলে তো মানুষজন তালি তালি দে আমিও ওই সেন্সে কথা বলছি না আমি আপনাদের সাথে একদম ক্যাজুয়াল আড্ডা দিচ্ছি এটা ফিল করছি